Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 4 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, গন্ডারের খড়গ আসলে কি? গন্ডারের খড়গ আসলে কি দিয়ে তৈরি? গন্ডারের খড়গ আসলে চুল দিয়ে তৈরি। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে, সাহেব বাঁধ কোথায় অবস্থিত? সাহেব বাঁধ কোথায় অবস্থিত? সাহেব বাঁধ অবস্থিত পুরুলিয়া জেলায়। নেক্সট কি বলেছে, কাদার ভাগ বেশি থাকে কোন মাটিতে? কাদার ভাগ বেশি থাকে কোন মাটিতে? কাদার ভাগ বেশি থাকে এঁটেল মাটিতে। নেক্সট প্রশ্ন কি বলেছে, মাটির সজীব জৈব উপাদান হলো কি? মাটির সজীব জৈব উপাদান হচ্ছে কম্পোস্ট সার, কেঁচো, নাইট্রোজেন সার না পেন? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হবে কেঁচো। নেক্সট প্রশ্ন কি বলেছে, ত্বকে রোদ লাগালে তৈরি হয় কি? Vitamin A, vitamin B, vitamin C না ভিটামিন ডি? ত্বকে রোদ লাগালে সূর্য থেকে আমরা কি পাই? আলট্রাভায়োলেট রশ্মি। এবার সেইটা থেকে আমাদের প্রোটেক্ট করে কি হিসেবে? সেটা আমরা সূর্য থেকে নিই কি? ভিটামিন ডি নিই। নেক্সট কি বলেছে দেখো, নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলা হয়ে যায়, একে কি বলে? একে বলা হয় বাঁওড়। একে কি বলা হয় না বাঁওড় বলা হয়। নেক্সট কি বলেছে, আকর্ষ হলো গাছের কি? আকর্ষ হলো গাছের কি না? আকর্ষ হলো গাছের পাতা। ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করতে, নখের রং ফ্যাকাশে হয়ে যাওয়ার কারণ, এটা কিসের লক্ষণ? এটা হচ্ছে রক্তাল্পতার লক্ষণ। আমি এখানে জায়গা ধরবে না বলে পাশে লিখেছি, রক্তাল্পতার লক্ষণ। ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, কাঁধ থেকে কুনোই পর্যন্ত হাড়কে কি বলে? কাঁধ থেকে কুনোই পর্যন্ত হাড়কে বলা হয় হিউমেরাস। তোমাদের দেখবে বইয়ের মধ্যে সুন্দর করে যে দেখবে গোলাপি আর নীল কালি করে খুব সুন্দরভাবে লেখা রয়েছে তোমাদের বইয়ে, কোথা থেকে কত দূর অবধি হাড়কে কি বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, যক্ষ্মা রোগ প্রতিরোধে শিশুদের ডিওটি চিকিৎসা করা হয়। কি প্রতিরোধে না যক্ষ্মা রোগ প্রতিরোধে। ড্যাশ মাছের আঁশ নেই। কোন মাছের আঁশ নেই? শিং আর মাগুর মাছের আঁশ নেই। তারপরে প্রশ্ন কি বলেছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দূষিত জিনিস তাড়াতাড়ি ভেঙে ড্যাশ করে। কি করে? তোমরা দুটো লিখতে পারো, এক হচ্ছে বিশুদ্ধ করে আর নয় লিখতে পারো জীবাণু দূর করে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে, হাড়গুলি অস্থি সন্ধিতে লাগানো থাকে কি দিয়ে? কি দিয়ে লাগানো থাকে না লিগামেন্ট দিয়ে। ওকে। তারপরে 3-এর দাগ আর 4-এর দাগের প্রশ্নগুলো আমরা চলো এগুলো সব স্লাইডের মধ্যে করব। ঠিক আছে, চলো তাহলে আমরা এই প্রশ্নের উত্তরগুলো করে নিই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। এবার তাহলে আমরা প্রশ্নগুলো দেখে নিই। কি বলেছে, স্টেথোস্কোপ কি? স্টেথোস্কোপ কি? স্টেথোস্কোপ হলো এক ধরনের চিকিৎসার সরঞ্জাম যা দিয়ে চিকিৎসকরা কি করে না হৃদস্পন্দনের শব্দ শুনতে পারে। তাহলে দেখে নাও তোমরা একবার স্টেথোস্কোপটা কিরকম দেখতে হয়, যেরকম দেখো না ডাক্তারদের গলার মধ্যে ঝোলানো থাকে সেরকম। নেক্সট কি বলেছে, নখের নোংরা জমে থাকলে কি হতে পারে? নখে নোংরা জমে থাকলে কি হতে পারে? নখে নোংরা জমে থাকলে কি হতে পারে? এক কথায় তোমরা যদি বলতে যাও, নখের নিচে নোংরা জমে থাকলে নখকুনি হতে পারে, ঠিক আছে। দেখো আমি এটাকে ডিটেলস এমনি লিখে দিয়েছি, তোমরা শুধু এইটুকুনি লিখলেই হবে। নখের নিচে নোংরা জমে থাকলে নখকুনি হতে পারে, অর্থাৎ কি নখের নিচে নোংরা থাকলে জীবাণু সংক্রমণ হতে পারে, যা পেটের অসুখ, কৃমি সংক্রমণ ও ত্বকের সমস্যার কারণ হতে পারে। বুঝতে পেরেছো? দেখে নাও একবার, নখকুনি হলে পায়ের মধ্যে, হাতের মধ্যেও হয়, অনেকের পায়ে বেশি হয় নখকুনি, অর্থাৎ এইখানে জায়গায় সব নোংরা ঢুকে জমে জমে কি হয়, পুঁজের সৃষ্টি হয়ে যায়। বুঝতে পেরেছো? তাই সবাই হাত পা, নিজের হাত পায়ের নখ সবসময় পরিষ্কার রাখবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে হাওড়ার যে জলাভূমিটি আছে তার নাম কি? তার নাম হচ্ছে সাঁতরাগাছি ঝিল। একবার দেখে নাও, এই যে সাঁতরাগাছি ঝিল কেমন, সব পাখিরা এখানে আসে, বেশিরভাগ হাঁস আসে, বালি হাঁস এমনি আসে, পানকৌড়ি, অনেক বিভিন্ন ধরনের পাখি আসে, তবে হাঁসটা বেশি থাকে। পা নেই, তারপরে প্রশ্নটা কি বলেছে দেখো, পা নেই এমন দুটি প্রাণীর নাম লেখো। কি? যেমন কেঁচো, সাপ, কৃমি, জোঁক, ডলফিন, তিমি। দেখে নাও কেঁচো কেমন দেখতে, সাপ কিরকম, কৃমি, জোঁক, ডলফিন, তিমি, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে মাটির নিচে জল যথেচ্ছভাবে ব্যবহার করলে কি হবে? মাটির নিচের জল যথেচ্ছভাবে ব্যবহার করলে পরে টিউবওয়েলে আর পানীয় জল উঠবে না, অর্থাৎ পানীয় জলের সংকট, অর্থাৎ যেই জলটা তোমরা খাও সেই জল আর উঠবে না, সেটা কি হবে না সেটা সংকট দেখতে পাওয়া যাবে। মাটির নিচে জলের স্তর অনেক নিচে নেমে যাবে, ফলে টিউবওয়েল দিয়ে আর জল উঠবে না। শুধু পানীয় জল নয়, চাষবাসের জন্য ব্যবহৃত জল, অন্যান্য কাজে ব্যবহৃত জলও পাওয়া যাবে না, অর্থাৎ জলের কষ্ট দেখা যাবে। আর অধিক ব্যবহারে ফলে মাটির নিচের পানীয় জল দূষিত হয়ে পড়বে। বুঝতে পেরেছো? আর তোমরা দেখতে পাবে যে অনেক সময় দেখবে কলের রাস্তা দিয়ে যাচ্ছ, দেখতে পাবে যে পাশে দিয়ে নল খোলা রয়েছে, জল পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, তোমরা সবাই এটাকে বন্ধ করে দেবে, ঠিক আছে? কারণ এটা শুধু তোমাদের জন্য নয়, এটা সবার জন্যই ভালো, নেক্সট প্রজন্মের জন্য তোমাদেরকেই স্টেপ নিতে হবে। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে ত্বকের মেলানিনের কাজ কি আর ভিটামিন ডি এর কাজ লিখতে বলেছে। ত্বকের মেলানিনের কাজ কি? ত্বকের মেলানিন হচ্ছে এক ধরনের রঞ্জক পদার্থ যা কি করে না ত্বকের রং নির্ধারণ করে আর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দেয়। আর ভিটামিন ডি এর জন্য এটি খুবই প্রয়োজনীয়, এটি শক্তিশালী হাড় আর পেশি তৈরি করতে সাহায্য করে। তাহলে ভিটামিন ডি এর কাজ কি না, এটা হচ্ছে শরীরের জন্য খুবই প্রয়োজনীয়, এটা শক্তিশালী হাড় আর পেশি তৈরি করতে সাহায্য করে, আর ভিটামিন ডি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, আচ্ছা দেখে নাও একবার কালো চামড়ার মানুষ। আর এই যে আমাদের মানুষের ত্বকের মধ্যে কিন্তু যে হাতের যে তোমরা ত্বকটা দেখতে পাচ্ছ সেটার মধ্যে কিন্তু তিনটে স্তর থাকে, একটা নয় কিন্তু তিনটে স্তর। একটা হচ্ছে এপিডার্মিস, একটা ডার্মিস, একটা হচ্ছে হাইপোডার্মিস। বুঝতে পেরেছো? এই আলট্রাভায়োলেট রেটা এখান থেকে গিয়ে সোজা ভেদ করে এইখানে চলে আসে, দিয়ে এই কালারটা আমাদের ব্ল্যাক হয়ে যায়। বুঝতে পেরেছো? বলে না রোদে থাকলে কিছুক্ষণ স্ক্রিনটা কেন কালো হয়ে গেছে, বুঝতে পেরেছো?
আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে রক্তের কাজ কি? রক্তের কাজ হচ্ছে কোষে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইডের বর্জ্য অপসারণ করা। তাহলে কি না কোষের বিভিন্ন অংশে কিনা অক্সিজেন আর পুষ্টি সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড আর বর্জ্য অপসারণ করে। শকুনের সংখ্যা হঠাৎ খুব কমে যাওয়ার কারণ কি? শকুনের সংখ্যা হঠাৎ খুব কমে যাওয়ার কারণ হলো, দেখো প্রথম কারণটা হচ্ছে বাসস্থান ধ্বংস। শকুন সাধারণত বড় এবং প্রচুর ডালপালাযুক্ত ঝাঁকড়া গাছে বাসা বাঁধে। এই গাছের সংখ্যা ধীরে ধীরে কমে যাওয়ার জন্য কিনা শকুনের বাসস্থান হারিয়ে যাচ্ছে, ফলে তাদের সংখ্যা কমে যাচ্ছে। আর ওষুধ গ্রহণ, শকুনের হঠাৎ কমে যাওয়ার প্রধান কারণ হলো ডাইক্লোফেনাক নামক ব্যথানাশক ওষুধ। অর্থাৎ কি না এই ওষুধটা হচ্ছে গরুদেরকে ইঞ্জেকশন দেয় যখন, ঠিক আছে, তখন এই ওষুধটা ইউজ করা হয়, ঠিক আছে, গরুদের ব্যথাটা কমানোর জন্য। কিন্তু যখন ধরো যে গরুটা মারা গেল, এবার গরুটাকে কি করে ফেলে দেয়, তো অনেক বেশিরভাগ জায়গায় ফেলে দেয়, কিন্তু ওরকম ফেলে দিতে নেই, তাতে কি হয় পরিবেশটাও দূষণ হয়। এর থেকে ভালো মাটিতে চাপা দিয়ে দেওয়াই ভালো। কিন্তু কি করে অনেকে ফেলে দেয়। এবার সেই ওষুধ মিশ্রিত মাংসটা কি হয়, গরুর মাংসটা কি হয়, এই শকুনেরা কি করে না খেয়ে নেয়, দিয়ে খেয়ে দিয়ে এদের মৃত্যু ঘটে হয়ে যায়। বুঝতে পেরেছো? তোমরা অরিজিনালি কখনো শকুন দেখেছো? আমি দেখেছি, দুবার দেখেছি মাত্র। আচ্ছা, নেক্সট কি বলেছে চলো, নেক্সট কি বলেছে যে মাটির নিচের পানীয় জল কোন কোন কাজে ব্যবহারের ফলে নষ্ট হচ্ছে। মাটির নিচের পানীয় জল কৃষিকাজ, শিল্প কারখানা, গৃহস্থলীর অতিরিক্ত ব্যবহারের ফলে কি হচ্ছে না নষ্ট হচ্ছে। একবার দেখে নাও, দেখো যেরকম কৃষিকাজে ব্যাপক পরিমাণে ব্যবহার করা হয়, আবার শিল্প কলকারখানাতে প্রচুর পরিমাণে জলের কাজ ব্যবহার করা হয়। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে ত্বকের নিচের স্তর কখন গরম হতে পারে না। ত্বকের নিচের স্তর কখন গরম হতে পারে না? যখন চামড়ায় ফোসকা পড়ে যায়, চামড়ার উপরের স্তরটা গরমে মরে যায়, নিচের স্তর থেকে জল বেরিয়ে আসে এবং দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়। অর্থাৎ দেখবি ফোসকার মধ্যে কি হয়, তরল থাকে, একটা ধরনের লিকুইড থাকে, তার ফলে কি হয় জায়গাটা ফুলে ওঠে, এইভাবে ফোসকা পড়ে। সঙ্গে সঙ্গে সেই জায়গায় ঠান্ডা জল দেওয়া হলে নিচের স্তরটা আর গরম হতে পারে না। বুঝতে পেরেছো? এই যে দেখো, এই যে এই ফোসকা জায়গাটায়, এই জায়গাটা কি হয়েছে, লিকুইড জমে রয়েছে। বুঝতে পেরেছো? এই জায়গাগুলোতে লিকুইড জমে রয়েছে। তাহলে কি করবে তোমরা, ঠান্ডা জল ঢেলে দিলে কি হবে না নিচের স্তরটা আর গরম হতে পারবে না। ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।